আসসালামু আলাইকুম। আজকে দুই চারটা কথা শেয়ার করব তোমাদের সাথে। দুই তিন দিন আগে একটা আপু আইব্রু করতে আসছিল, তো আমি অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি বলছি যে আমার যে স্টাফ আছে তাকে ভুরুটা করে দিতে। তো ক্লায়েন্টটা কোনোভাবেই আমার স্টাফের হাতে ভুরু করবে না। তো একটা স্টাফ যখন আমরা রাখি, হ্যাঁ, অবশ্যই বেতন দিয়ে রাখি এবং তারা কাজ জানে বোধহয় রাখা হয়। আর যতটুকু মনে হয় যে তারা পারফেক্ট না, ততটুকু কিন্তু আমরা শিখে দেন হচ্ছে আমরা অ্যালাউ করি ক্লায়েন্টের উপরে সার্ভিস দেওয়ার জন্য। তো স্টাফের হাতে যদি তোমরা সার্ভিস না নিতে চাও তাহলে তাকে রেখে আমার কী লাভ? আর সব সার্ভিস যদি আমাকে করতে হয় তাহলে তোমাদের কত ঘন্টা বসে থাকা লাগবে এক একটা সার্ভিসের জন্য, আর সেটাও কিন্তু সম্ভব নয়। এত সময় নিয়ে কিন্তু ক্লায়েন্ট পার্লারে আসে না। তো আমি যখন বলেছি যে আমার ক্লায়েন্টে, আমার যে স্টাফ আছে তার হাতে সার্ভিস নিতে, তাহলে বুঝতে হবে যে অবশ্যই আমি জেনে বুঝেই বলেছি এবং সে কাজ জানে বোধহয় আমি সার্ভিসের জন্য অ্যালাউ করছি, এটা তোমাদের বুঝতে হবে। তো অনেক আপুরা কিন্তু ইজিলি এগুলো বুঝে যায়, আবার অনেক আপু আছে যারা বুঝতে চায় না, তারা খুবই রাগ করে যে হ্যাঁ আর আসবো না আপনার পার্লারে, আপনার হাতে সার্ভিস নিতে চাই, আপনি করে দেন না। তো আমার কথা, আমার হাতে সার্ভিস নিতে হলে অবশ্যই তোমাদের ওয়েট করতে হবে, সেটাও তো তোমরা করবে না। তো ওয়েট যদি না করতে পারো তাহলে স্টাফের হাতে করতে হবে। আর আমার জানা মতে সব সেলুনেই কিন্তু যে মেন মালিক সে কিন্তু সব কাজ করে না, হ্যাঁ, আর একার দ্বারা সব কাজ সম্ভবও না।